আজকে আবার দ্বিতীয়বারের মতন বুঝছেন কাকি ফল পাড়তে আসছি। এটাকে আমরা বলি গাব, আর ইতালিয়ান হচ্ছে কাকি কাকি, আর ইয়েতে জাপানের জাতীয় ফল পার্সিমন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি সুন্দর। তারপরে হয়েছে ও মাই গড, বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখেন এটা একদম টুই টম্বর হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, দেখেন, দেখছেন এরকম গাছ থেকে সাথে সাথে ফল পেড়ে খাওয়ার আনন্দ এসে অন্যরকম। তাহলে এখন বিসমিল্লাহ করে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন কি নরম, অনেক মিষ্টি, সে স্বাদ, সে স্বাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ফলটা দুই রকম হয় বুঝছেন। আচ্ছা আগে আরে পারি বুঝছেন, তারপরে খামুন। 2017 সালে যখন আমি এই ফ্ল্যাটটা কিনি তখন আমার জল্পনা কল্পনা ছিল যে আমি ফল গাছ লাগাবো আমার পছন্দের। পরে আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই মিলে আমাকে কয়েকটা ফল গাছ লাগাই দেয়, আর আমি এখন মজা করে করে বুঝছেন সেগুলা গাছ থেকে পারি। এই যে দেখছেন এগুলো একটু এখনো সবুজ, একটু আর একটু কিছুদিন যাক, তারপরে এই যে দেখেন, মানে এটার মতন আনন্দ আর কিছু নাই বুঝছেন, কিছু নাই কইবি। এই জন্য আল্লাহ পাকের কাছে প্রতিনিয়ত শুকরিয়া জানাই যে আল্লাহ পাকে এত সুন্দর একটা আমাকে বাড়ি মিলাই দিছে। এখন আমি আমার মনের মতন, এই যে দেখছেন কি বড় বড় একটা থেকে এক একটা, তারপর আবার এই হচ্ছে আরেকটা। এটা তো একদম আজকেই খেতে হবে। তারপরে হচ্ছে আরেকটা, আর এটা একদম পেকে গেছে। এটা বীজ জানি বাংলাদেশে হবে কিনা জানি না।
বাংলাদেশে এটা আছে, কাকিদি মেলা
আছে আছে, তো মিষ্টি নাই, আপেলের মতন যেটা, এটা তো মিষ্টি নাই। আমি গতবার আম্মুরি ইয়ে করছি যে, তারপর আবার এখানে কই এটা, এটা পারবো?
এই যে পাশে। ওটা নষ্ট হয়ে যাবে বৃষ্টিতে পরে আগামী সপ্তাহে।
তাই না, গাছের থেকে তুমি পাকনা পাড়ি খাওয়ার মজাই আলাদা।
সব ফাড়ি নিতে হবে।
তুমি সব পারবা, তোমারে বলছি না লাগাইছো কিন্তু এটা ধরবা না, আমি পারো। একটা একটা করে পাকবে, একটা একটা করে আমি আমার পছন্দের ফল পারবো।
দেখেন, বুঝছেন ভাই, বিশ্বাস করেন অন্যরকম একটা তৃপ্তি নেওয়ার জন্য, বুঝছেন, মন চান না, গাছ থেকে পারি সাথে সাথে। এটা হচ্ছে কাকি ফল, বুঝছেন, বিসমিল্লাহ, সে স্বাদ। এত মিষ্টি, আমার নিষেধ। তুমি কি নজর দেন নি? তোমার লাই আছে আরো গাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন এত স্বাদ। গাছ পাকনা ফল তো বুঝছেন, বাজার থেকে তো গাছ পাকনা ফল পাই না, বাজারে দেন এরকম পাড়ি ফেলে, পরে এরা রাখি পাকায়। এত মিষ্টি এটা, যারা গাছের থেকে পাকনা পাড়ি খান নাই এরা বুঝবেন না। একদম নরমে। কাটো কাটো। মালিক হচ্ছে আল্লাহ, বুঝছেন। শীত শুরু হয়ে গেছে, গাছ মরে যাচ্ছে, তারপরে দেখেন আল্লাহ পাকে দুই তিনটা শসিন্দা দিছে, শুকর আলহামদুলিল্লাহ, বুঝছেন। কখনো ভাবছি যে এভাবে গাছ থেকে সবজি নিয়ে খাবো ইতালির মাটিতে? ভাবি নাই। যখন সেই 26 বছর আগে আসছি তখন ভাবি নাই, বুঝছেন। তখন ফ্ল্যাট বাসায় থাকতাম তো, তখন বুঝতাম না। এরপরে বলছি যে না, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, শীতে গাছ সব মরে যার, বুঝছেন। এই যে আজকে চারটা পাইছি, আমাদের এক তরকারি হয়ে যাবে, বুঝছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার মিষ্টি কুমড়া কাটবো, চলেন। শীত শুরু, এই জন্য দেখেন গাছগুলো সব মরে যাচ্ছে। এখন যে মিষ্টি কুমড়াগুলো পাকছে সেগুলো আবার নষ্ট হয়ে যাবে, বুঝছেন, কারণ এত বরফ, রাত্রে এত কুয়াশা পড়ে। একদম বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন এখন এটা কাটবো, বুঝছেন। এটার এই যে দেখেন নিচে ইয়ে তো, এগুলো দেখা যাচ্ছে পচে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমান, আলহামদুলিল্লাহ। দেখেন এই হচ্ছে একটা, দেখছেন, এটা এখনো কাঁচা, এটা দেখি আরো কিছুদিন রাখা যায় কিনা, এই জন্য এটা এখন আর কাটছি না। আর ওই পাশে ভিতরে ভিতরে অনেক আছে, বুঝছেন, কিন্তু এটা পাকছি তো, এটাই দেখছেন কি সুন্দর। এখন আসেন, এই যে আসো আসো, এদিকে আসো। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখছেন, এই এগুলো নষ্ট হয়ে যাবে বুঝছেন, কুয়াশা পড়ে তো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। না কাটতে হবে বুঝছেন। আলহামদুলিল্লাহ, এত মিষ্টি মিষ্টি কুমড়ো এগুলা বুঝছেন। আপনারা বাগান করবেন, বাগান থেকে যে ভালোবাসা পাবেন এটা আর কোথায় পাওয়া যাবে না। এই যে দেখেন আরেকটা, এই হচ্ছে একটা, দেখছেন? তারপরে এই হচ্ছে আরেকটা, তারপরে এইখান দিয়ে মানে এগুলোর ভিতরে ভিতরে বুঝছেন আরো আছে। আর দেখেন দুনিয়াদারি চলে গেছে, দেখছেন? এই যে দেখছেন, কেমন লাগে বলেন তো? ওই যে দেখেন আরেকটা, এই যে দেখছেন, এই যে দেখেন, এই দেখছেন, এটা একদম চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে চামড়া সব অনেক মজা হবে। আর এই পাতাগুলো বুঝছেন প্রত্যেকদিন তো খাইতে ইচ্ছে করে না, এই জন্য ওই এক সপ্তাহ দুই সপ্তাহ পর পর নিই। কিন্তু এইগুলো সব নষ্ট হয়ে যাবে যেভাবে শীত পড়া শুরু হয়েছে। এখন আর ভিতরে পাকছে কিনা দেখতে হবে। আপাতত এই দুইটা, এই যে দেখছেন আজকের সবজি। আমার শখের বাগান থেকে শাক তুলতে আসলাম। আর মিষ্টি কুমড়া দেখেন, এগুলো এখনো পাকে নাই, কিন্তু শীত শুরু হয়ে গেছে, জানি না এগুলো পাকা পর্যন্ত রাখতে পারবো কিনা। তারপর আজকে আর কাটছি না, দুইটা কাটছি। আর এখন এই যে দেখেন কি সুন্দর ডোগা দেখছেন, মনে হয় যে কাঁচা খেয়ে ফেলি, কাঁচা। এই শাক একটা পাতা দেখেন কত বড়, এই যে দেখেন কত বড় বড় পাতা। তো এগুলো তো বয়স হয়ে গেছে, এগুলো নিব না। এখন আমি কয়টা ঢোকা কাটবো। এই যে দেখেন, দেখছেন? সত্যি বিশ্বাস করেন, বিশ্বাস করেন অন্যরকম ভালো লাগে বুঝছেন। এই যে ডোগা এগুলা কাটিয়ে, এগুলা কি আপনারা কি দিয়ে রান্না করেন? কুমড়ার ডোগা আমরা হেলন ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি, তারপরে এই শিমের বিচি দিয়ে রান্না করি। ভাজি করে খাই না, কিন্তু আমাকে একজনে বলছে ভাজি করে খাইলেও নাকি মজা। তা আজকে ইনশাল্লাহ আলু দিয়ে ভাজি করি। আপনারা কিভাবে খান কমেন্টে লেখেন। ওমা, আমার দেখা দেখি আমরা এমনিও গাছের তুললে খেয়ে লাগবো।
হ্যাঁ,
আর আমার সবাই কই দুইশো নি, দুইশো নি, দেখি মাশাল্লাহ, দেখছেন এটা অন্যরকম একটা আনন্দ, তাই না? হ্যাঁ, এই যে আমার তো এটা তো মজা পাকা, চাই জ্যাকেট নষ্ট হইব, জ্যাকেট।
বেশি ভাঙি গেছে গা।
আল্লাহ, কি করছে এটা?
বেশি মিষ্টি, বেশি মিষ্টি।
তো তুমি ছান, এখানে দুই কামড় খাই ফেলছে, এখানে দুই কামড় খাই ফেলছে, এটা একটা কথা দিদা? হ্যাঁ, তুমি আমার কলজাটার মধ্যে মনে হয় একটা মসর দিছো। সি আজকে শখের বাগান থেকে, এই যে ছোট্ট আমার সবজি বাগানটা, এটা থেকে দুটা মিষ্টি কুমড়া পাকছে, এই দুইটা পারছি, কাটছি আজকে। অনেকগুলো আছে কিন্তু ওইগুলা এখনো পাকে নাই। 4 পিস শসিন্দা, আর এই যে কাকি গাছটার থেকে অনেকগুলো কাকি, এই যে দেখেন। আলহামদুলিল্লাহ, মনটা একদম ভরে গেছে খুশিতে। এই পাশে হচ্ছে আমাদের উপরে যিনি থাকে উনার, তার পাশেরটা হলো আমাদের ওই পাশে। এইখানে আমরা 1 2 3 4 জনে করছি, আর দুজনে করে নাই। সবাই তো আর বাগান করা পছন্দ করে না, আবার সময়ও থাকতে হয়। তবে আমাদের বাগানটা একদম জঙ্গল হয়ে গেছে, জঙ্গল। এটা মানে শান্তির জায়গা, এখন আসলে বেশি শান্তি লাগে না, বুঝছেন।
ধরো নাই আর।
তারপরে মাশাআল্লাহ আজকে অনেকগুলা সবজি কাটলাম।